ভারতীয় দলের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারের পর থেকেই পাকিস্তানি নির্বাচকদের দিকে আঙুল উঠছে, কারণ পাক শিবির ন্যূনতম লড়াইটুকু দিতে পারেনি টিম ইন্ডিয়ার বিপক্ষে। আর চব্বিশ ঘন্টার পরেই বাংলাদেশ হেরে গেছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, ফলে পাকিস্তানের বিদায় নিশ্চিত হয়ে গেছে। এর আগে দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপে আফগানিস্তান, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হেরেছিল পাক শিবির। এরই মধ্যে এবার নির্বাচকদের একা দোষ না দিয়ে ক্রিকেটারদের দিকে আঙুল তুললেন প্রাক্তন ক্রিকেটার জাভেদ মিয়াদাদ। ভারতীয় দলের এক সময়ের ত্রাস যাবেন বলছেন, শুধুমাত্র সিস্টেমকে দোষ দিয়ে বা নির্বাচকদের দোষ দিয়ে হবে না। এখানে প্রশ্নটা হচ্ছে, ক্রিকেটারদের কি কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে? পিসিবি কি তাদের ঠিকভাবে খেয়াল রাখছে না? তাদের কি টাকা দিচ্ছে না ঠিকঠাক? যদি সব পেয়ে থাকে তাহলে খেলায় সেই ঝাঁঝ আবেগ কোথায়? ক্রিকেটারদের মধ্যে বড় ম্যাচে পারফর্ম করা সেই পেশাদারিত্ব নেই কেন? পাকিস্তান দল যেখানে উনপঞ্চাশ দশমিক চার ওভারে দুশো একচল্লিশ রান করেছিল, সেখানে বিরাট কোহলির সাত রানে ভর দিয়ে টিম ইন্ডিয়া বিয়াল্লিশ দশমিক তিন ওভারের মধ্যে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়, যা দেখে জাভেদ মিয়াদাদ বলছেন, সত্যিই কথা বলতে কি আমাদের ক্রিকেটাররা খেলা শুরুর আগেই চাপে ছিল। খেলোয়াড়দের ভালো করে দেখলে বুঝতে পারবে ওদের মধ্যে ভারতীয় বোলারদের বিরুদ্ধে দাপট দেখানোর মতো ইচ্ছার অভাব ছিল।